আমি জামবনির কুইরিপাড়ার শিবু কুইরির বিটি সাজলি। কাগজওয়ালারা বললে, হুম, অতটুকু বললে হবে কেনে, তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মেয়ে, তুমি কি করে কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হইলে, সেটাও তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলিয়ে পড়লো আমাদের মাটির কুইড়ে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুইলে হেঁকে ডেকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শুনাইলে, তখন মাকে জড়ায় শুয়েছিল মামি। কুইড়ে ঘরের ঘুটঘুটটা আন্ধারে হেডমাস্টার মশাইরে দেখে চোখ কচালে মায়ের পাড়া আমিও হাঁ হয়ে ভাইলেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কান্দে ভাসিয়েছিলাম আমরা মা বিটি। আজ বাপ বেঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতর যে তেজালো সাজ্জা বাতিটা জ্বালাইছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুইড়ে ঘরটাকে আলো করেছে সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে তবে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুব সত্যি, কিন্তু উঠে আসা রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কুইড়ি পাড়ার শিবু কুড়ির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরে হেসেল ঠেলবে, তার আবার লেখা পড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছাওয়াল, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হেরে গেলি। শুন, যে যা বলছে বলুক, সেসব কথা এক কানে সিঁধালে আরেক কানে বার কইরে দিবি। তখন বাবু পাড়ায় দেঘয়রা ঘরে কামিন খাটতক মা। ক্ষয়রোগের তাড়সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বরটার আয়তো বটে, জ্বর এলে মা চুপচাপ এঙ্গানাতে তালায় পাইতে শুয়ে থাকত। মনে আছে, সে ছিল এক জাড় কালের সকাল, রোদ উঠেছিল, ঝলমলানি ঝিঙ্গা ফুলা রোদ। আমি সে রোদে গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরের গিন্নি লোক পাঠাইছিল বার কতক। মায়ের জ্বর, সে তারা শুনতেই নাই চাই।
আমাদের দিদি বুড়ি তখনও বাইচে, ছেঁড়া কম্বল মুড়াই দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষতক বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠান, অত বড় দর দালান, অত বড় বারান্দা, সব ঝাঁট পাট দিয়ে সাফ সুতরো করে আসছিলুম চইলে। দে ঘরে গিন্নি নাই ছাইলে, এক গাদা এটা কাটা জুটা বাসন আমার সামনে আইনে ধইরে দিলে। বললুম, আমি তোমাদের জুটা বাসন ধুইতে লারবো। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি তুই? যত বড় মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই এতকাল আমাদের জুটা বাসন ধুয়ে গুজারে গেল, আর তুই আমাদের জুটা বাসন ধুতে লারবি? বললুম, হ, আমি তোমাদের জুটা বাসন ধুতে লারবো, তোমরা লোক দেখে লাওগা। আমি চললুম। কথাটা বলে গট গট করে বাবু গিন্নির মুখের সামনে আমি বেরোই চলে আইলাম। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাইটে বাপ ঘরে ফিরে আইলে দুপাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন কইরে বইলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ কাড়ে নাই। আঘর মাসের সন্ধ্যা বেলায় এঙ্গানাতে আগুন জেলে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছে ডেকে মাথায় হাত বুলায় গমগমা গলায় বইলেছিল, যা কইরেছিস বেশ কইরেছিস। শোন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই কইরেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাই খাইছে, তাতে হয়েছেটা কি, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগবে জম্মাস লাই। যত বড় লাট সাহেবই হোক না কেনে কারুর কাছে মাথা লুয়াই নিজের ত্যাজ বিকা বিলাই। এই ত্যাজটুকু লাগিয়ে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হাভাতা মানুষের ঘরে আছেটা কি? আমি জামবনির কুড়িপাড়ার শিবু কুড়ির বিটি সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যায় কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখনই কি যে বলি। তাল পাতা রদ দিয়ে ঘেরা গোবরলতার এঙ্গানাতে লুকে এখন লুকাকার, তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চেপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলেক ছুটে। কোথায় সাজলি কুড়ি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সুজা আমাদের মাটির কুইড়ে ঘরে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর।
মন্ত্রী তখন পিঠ চাপড়াইলে, পিঠ চাপড়াই বললে, তুমি কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হইছ, তাই তোমারে দেখতে আইলম। সত্যি বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে, তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। এই লাও দশ হাজার টাকার চেকটা এখন লাও। শুনো, আমরা তোমাকে আরো ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেদার টাকা তুলে দেব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসেন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ, গন গনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বইলে উঠলাম, না না, এই টাকা আমার নাই লাগবে। আর আপনারা যে আমায় ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন বলছেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গাঁয়ের সেই দেখয়রা গিন্নির বড় বেটা এখন পার্টির বড় লেতা। ভিড় ঠেলে সে আইসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি? তুই তো আমাদের বাড়ির কামিন ছিলি, বল তোর কি কি লাগবে, বল তোর কি কি লাগবে খুলে বল খালি। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো শিবুকুড়ির বিটি আছে গা গিরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়া লাগিয়ে কান্দে বুলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।